Welcome students, আজকে চলে এসেছি রিজনিং ক্লাস নিয়ে। তা দেখো, মিসিং নাম্বারের রিজনিং তোমাদের জন্য। ফার্স্ট কোয়েশ্চেন কত আছে এখানে আগে দেখো, এখানে আছে হচ্ছে 2, এখানে আছে হচ্ছে দেখো এখানে আছে 2, 4 আর এখানে আছে 20। এই তিনটে মিলে কত হয়েছে? 2, 4 আর 20, এই তিনটে একটা সেট। এই সেটে আছে 5, 9 আর 106, 12, 10। তাহলে এখানে কত বসবে? তা নিশ্চয়ই এটা একটা কোনো রিলেশন বা সম্পর্ক আছে। চলো চলো দেখি সম্পর্কটা কি। তা দেখো, এখানে তুমি যদি এই দুইয়ের মাথায় একটা স্কোয়ার করো আর এই চারের মাথায় স্কোয়ার করে যোগ করে দাও, দুইয়ের স্কোয়ার 4, দুইয়ের স্কোয়ার কত হয় 4, আর এই চারের স্কোয়ার কত হয় 16, 16 আর 4 যোগ করলে কত হয় দেখো নিচেরটা মানে 20। তাহলে ওপরের দুটো বর্গ করে যোগ করলে নিচের রেজাল্টটা পাওয়া যাচ্ছে। করে দেখো, 5-এর স্কোয়ার 25, 9 স্কোয়ার 81, 5 স্কোয়ার 25 প্লাস 9 স্কোয়ার 81, এ দুটোকে যোগ করলে 106 আসছে। আসছে কি? 9 স্কোয়ার 81, সরি 9 স্কোয়ার 81, এ দুটোকে যোগ করে দেখো 106 আসবে। তাহলে এক্ষেত্রেও তাই করো, প্রথমে 12 স্কোয়ার তারপরে 10 স্কোয়ার। 12 স্কোয়ার কত পাবা? 144, আর 10 স্কোয়ার কত পাবা? 100। এ দুটোকে যোগ করে দাও, তাহলে উত্তর হবে 244। অর্থাৎ রাইট আনসার আমাদের অপশন সি। উপরে দুটোকে স্কোয়ার করে যোগ করলেই নিচের রেজাল্টটা পাওয়া যাচ্ছে, তাই তো? একদম ক্লিয়ার। চলো পরেরটাতে চলে যাই। পরের প্রশ্ন দেখো, ওপরে আছে 5, 6 আর 7 আর এখানে 107, তাহলে কত আসতে পারে? তা এটা একটু দেখো যে কত আসতে পারে। আচ্ছা, এবার যদি সবগুলো স্কোয়ার করে যোগ করি তাহলে কি আসতে পারে? একটু ট্রাই করে দেখি। 5 স্কোয়ার 25, ঠিক আছে, আর 6 স্কোয়ার 36, ঠিক আছে, আর 7 স্কোয়ার 49, এই সবগুলো যোগ করলে কত আসছে? 11 আর একে 10, না এটা কিন্তু স্কোয়ার করে যোগ করলে আসছে না। দেখো সবগুলো স্কোয়ার করেছি, যোগ করেছি, 107 কোনোভাবেই আসছে না। তাহলে কত হাতে আসতে পারে? দেখো এখানটাতে আমাদের এরকম হতে পারে যে 5 আর 6 দুটো আছে, এই দুটোকে যদি আমরা 5 6 কত হয় 30, তাই তো? 5 আর 6 গুণ করলে 30 আসছে, কিন্তু এগুলো সব স্কোয়ার করে যোগ করলে 107 কোনোভাবে আসা সম্ভব না। তাহলে কিভাবে আসতে পারে? দেখো 5 সাথে এই দুটো গুণ করো, 5 সাথে 35, তাই তো? আর এ দুটো গুণ করো, 6 সাথে 42, তাহলে এ দুটো আবার এ দুটোর মধ্যে আবার গুণ করো, 5 6 30, এইবার যোগ করো, 30 30 60 আর 40-এ 100, 5 আর 2-এ 7 মিলল। তাহলে কি করে আবিষ্কার হলো? সবার সাথে সবার গুণ করে যোগ করতে হবে। তাহলে এটা গুণ করো, 3 4 12, এটা হচ্ছে 4 দুগুণ 8, আর এটা হচ্ছে 3 দুগুণ 6, 12 আর 8 20, 20 আর 6 26 মিলে গেছে। তাহলে এখানেও তাই করো, 3 8 24, তারপর এ দুটো গুণ করে 3 4 12, তারপরে এ দুটো গুণ করে 4 8 32, সবগুলো যোগ করতে হবে 4 5 6 7 8, আর এখানে 2 3 3 6, 68। রাইট আনসার অপশন সি হবে রাইট আনসার। খুব সহজ কিন্তু, তাই না? একটা লজিকে না মিললে আমাদের আর একটা লজিক ট্রাই করতে হবে। চলো পরেরটাতে চলে যাই। আচ্ছা, উপরে আছে 4 3 আর এখানে 144। খুব সহজেই আমরা 144 মানে জানি 12 স্কোয়ার। কত স্কোয়ার? 12 স্কোয়ার। এই দুটোকে গুণ করে বর্গ করে দাও, 3 4 তোমরা বলবে 12, তার স্কোয়ার করে দাও, দেখো 144। এ দুটোকে গুণ করলে 7 8 56, কত আসবে? 56। 56 যদি স্কোয়ার করো তাহলে তোমরা এটাই পাবা, একদম এটা পাবা, করে দেখবা। তাহলে এখানে আমাদের এ দুটোকে গুণ করতে হবে, 12 আর 10 গুণ করলে হবে 120, তার আবার স্কোয়ার করতে হবে, তাই তো? এটা স্কোয়ার। তাহলে আগে আমরা 12 স্কোয়ার বসাবো, 144, একটা শূন্য স্কোয়ার করলে দুটো শূন্য, অর্থাৎ 14,400। Right answer option B, A. Option A হচ্ছে একদম কারেক্ট আনসার। ওপরের দুটো গুণ করে তাদের আবার বর্গ। ক্লিয়ার? চলো পরেরটা। এরপরে আছে 15, 7, 27 আর 5, এগুলো সবগুলো করে ওরা পেয়েছে 30। তাহলে এই দুটোকে যোগ করো, মানে আমি বলছি 15 আর এর সাথে যোগ করো এর উল্টো দিকেরটা 27, আবার এটার এটা যোগ করো উল্টো দিকেরগুলো 7 যোগ 5 করে বিয়োগ করে দাও। দেখো এ দুটো যোগ করলে তুমি পাবে 42, এ দুটো যোগ করলে তুমি পাবে 12, বিয়োগ করলে দেখো কত পাচ্ছ 30। এই দেখো নিচে মাঝখানে কত আছে 30। বুঝে গেল লজিকটা? তাহলে দুপাশেরগুলো যোগ করে এই দুপাশেরগুলো যোগ করে বিয়োগ করলেই নিচেরটা মাঝেরটা উত্তর পাওয়া যাচ্ছে। তাহলে এই লজিকে এটা চলে আসো, 27 আর 36 যোগ করো, তাহলে আমরা এটা করব 27 প্লাস 36, আর এখান থেকে মাইনাস করব এই 11 প্লাস 9, 11 প্লাস 9, ব্যাস। এ দুটো যোগ করলে কত আসছে? 7 6 13, 3 হাতে 1, 3 2 5 আর 1 6, আর 11 আর 9 যোগ করলে 20, 63 থেকে 20 বাদ দিলে পাওয়া যাবে 43। রাইট আনসার 43, ঠিকই তো আছে, রাইট আনসার 43, একদম এটা তো আছেই, মাঝখানে তো আছেই 43, মিলে গেছে। তাহলে এটার বেলায় কত বসবে? এইবার এটার বেলায় কত বসবে করে দেখো, একইভাবে 21 আর 29 যোগ করলে পাবো কত? 50, তাই না? 21 আর 29 যোগ করলে পাবো 50, আর ওপরে 12 আর নিচে 13 যোগ করলে পাবো 25, কত পাবো? 25। এই দুটোকে বিয়োগ করে দেবো, তাহলে উত্তর পাবো আমরা 25। এটা হবে রাইট আনসার। কোন অপশানে আছে? দেখো অপশন সিতে বসে আছে। ক্লিয়ার? একদম পুরো ক্যালকুলেশন করে দেখানো হচ্ছে কিন্তু, হ্যাঁ একদম সহজ এই মিসিং নাম্বার, তবে অনেকের সময় লেগে যায় খুব বেশি। নেক্সট দেখো এটা চলে আসছি, এই দুটো যোগ করলে কত আসছে? এই দুটো যোগ করে আসবে হচ্ছে এ দুটো যোগ করে আসবে হচ্ছে কত? 50। আর এ দুটো যোগ করলে আসবে না, হবে না, এবার যোগে আসবে না, তাহলে কি বিয়োগে আসতে পারে? দেখো তো, এ দুটো বিয়োগ করলে পারে 4 পাবা, এ দুটো বিয়োগ করলে পারে 5 পাবা, সেই 4 আর 5-এর গুণ করে দাও। বেশ, তাহলে এটা এটা বিয়োগ হবে, দুই বিপরীত পাশেরগুলো বিয়োগ করবা, আবার ওপর নিচেরটাও বিয়োগ করো, ওপরেরটা নিচেরটা, তাহলে 12 বিয়োগ 7, এই দুটো রেজাল্টের মাঝখানে গুণ চিহ্ন দাও। এ দুটো বিয়োগ করলে 4 ইন্টু এ দুটো বিয়োগ করলে 5, সেই 4 5 গুণ করলে 20। দেখো তোমাদের মাঝে 20 আছে, বুঝে গেলাম। তাহলে কোশ্চেন ফিগারে চলে যাই, একদম ডাইরেক্ট কোশ্চেন ফিগারে। এটা হচ্ছে কোশ্চেন ফিগার। তাহলে এটা আর এটা কি করবা? বিয়োগ করবা। 41 আর 37 কি করব? বিয়োগ করব। তাহলে 41 মাইনাস 37 বিয়োগ করব, তাকে গুণ করব ওপরে দুটোর বিয়োগ দিয়ে, অর্থাৎ 23 বিয়োগ 10, এই হচ্ছে অঙ্ক। তাহলে এ দুটো বিয়োগ করলে কত পাবো? 4 পাবো, ইন্টু এ দুটো বিয়োগ করলে কত পাবো? 13, 4 13 কত হয়? 52। রাইট অ্যান্সার 52, অর্থাৎ অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার একদম? চলো পরেরটা দেখি কি আছে, এটাও খুব ইন্টারেস্টিং। বাইরে দিয়ে কি আছে? 2 7 4 আর 3, আর মাঝখানে আছে 256। তাহলে এগুলো সবগুলো যোগ করো, দেখো 7 আর 3 10, 4 আর 2 6, দেখো 7 আর 3 যোগ করলে 10, আর ওপরে দুটো যোগ করলে 4 আর 2 যোগ করলে 6, 10 আর 6 কত হয়? 16 হয়। 16 স্কোয়ার করলে দিলেই দেখো 256 চলে আসে। দেখো মাঝখানে 256 ছিল। তাহলে সবগুলো যোগ করে স্কোয়ার করতে হবে, এটাই হচ্ছে আনসার। এখানেও যোগ করো, 8 7 8 আর 7 15, 15 আর 2 17, 17 আর 4 21, কত হলো? 21। 21-এর স্কোয়ার করে দাও, তাহলে কত পাবো আমরা? 441। Right answer option C. সবগুলো বাইরেরগুলো যোগ করে স্কোয়ার করলেই ভেতরেরটা পাওয়া যাচ্ছে, তাই তো? খুব সহজ। নেক্সট নাম্বার 7, এবার বাইরেরগুলো কিছু করে 28 বের করতে হবে। তা দেখি এ দুটো বিয়োগ করলে কত আসছে? আচ্ছা, এ দুটো যোগ করলে আসবে 41, আর এ দুটো যোগ করলে আসবে হচ্ছে 12 আর 7 19, 19, 41 আর এদিকে 19, তাহলে 28 আসতে পারে? 28 আসতে পারে। উপরে দুটো যোগ করলে আসছে 41, নিচের দুটো যোগ করলে আসছে 19, এ দুটো বিয়োগ করলে 9 10 11 2 আর 2 22 আসছে, কিন্তু ওখানে 28 আছে, তার মানে এটা হবে না, তার মানে এটা হবে না। এই যে যোগ করে যে কনসেপ্টটা দিলাম এটা কিন্তু হবে না। তাহলে কি হবে? আচ্ছা, এরকম হতে পারে যে এ দুটো ডিফারেন্স আর এ দুটো ডিফারেন্স, এ দুটো ডিফারেন্স, এ দুটো ডিফারেন্স, কিছু এরকম আসতে পারে। দেখা যাক, উপরে দুটো বিয়োগ করলে 9 পাবো, এটা ঠিক কথা। এ দুটো বিয়োগ করলে 13 পাবো, এটাও ঠিক কথা। এ দুটো বিয়োগ করলে 5 পাবা, এটাও ঠিক আছে। এ দুটো বিয়োগ করলে আবার 9 পাবো। তাহলে 9 9 18 আর 5 23, আর এদিকে আবার 13, অনেক বেশি হয়ে যাচ্ছে, হবে না। তাহলে এই প্রসেসটাও হবে না। তাহলে কিভাবে আসতে পারে 28? দেখো এগুলা সব বর্গ সংখ্যা। এটা 16 মানে 4-এর বর্গ করে পাওয়া গেছে। কত বর্গ? 4-এর বর্গ করে, তাই তো? আর 25 মানে কার বর্গ করেছে? 5-এর বর্গ, তাই না? আচ্ছা, তাহলে এই দুটো যোগ করে দেখো, 5 আর 4-এ 9, 9 আর 12 21, 21 আর 7-এ 28। বাহ বাহ বাহ, উপরে দুটোর বর্গমূল করে নিচেরগুলোর সাথে যোগ করা হয়েছে। তাহলে 16-র বর্গমূল 4, তার সাথে 25-এর বর্গমূল 5 যোগ করা হয়েছে, তার সাথে 12 আর সাথে 19 যোগ করে দেওয়া হয়েছে। 19 আর 5-এ 24 আর 4-এ 28। দেখো মাঝখানে উত্তর 28 আছে, বুঝতে পারছো? তাহলে ওপরের কোয়েশ্চেন ফিগারে চলে আসে। ওপরের বর্গমূল করলে 5 পাবা, 25-এর বর্গমূল 5 আর 4-এর বর্গমূল 2। তাহলে 5 আর 2 যোগ করো 7, 7-এর সাথে আবার 10 যোগ করো 17, 17-র সাথে আর কত যোগ করলে তুমি 42 পাবা, তাই তো? কত পাবা? 42। কত যোগ করবা? তাহলে 17-র সাথে আর 25 যোগ করতে হবে, 17 আর 25-এ 42, তাহলে এখানে কত বসবে? 25। রাইট আনসার হবে 25। ওপরেরগুলোর বর্গমূল করে নিচেরগুলোর সাথে যোগ। আচ্ছা, তারপরে চলো নেক্সট কোয়েশ্চেন। এখানে আছে কি সবগুলো, আচ্ছা যদি যোগ করি 7 আর 3 যোগ করলে 10, 10 আর 6 16, 16 স্কোয়ার করলে 256 হয়। আমরা করলাম কিছুক্ষণ আগেই বোধহয় এই অঙ্কটাই, আবার রিপিট হয়ে গেছে। যাই হোক, এটা তাহলে আমরা হোমওয়ার্ক হিসেবে চালিয়ে দিচ্ছি। দেখি এবার কেউ আর আগেরটা না দেখে এটা করে আনসার কমেন্টে জানাবে। একদম আজকের হোমওয়ার্ক। চলো এই পর্যন্ত ক্লাস ছিল, পরের ক্লাসে দেখা হচ্ছে। ভালো থেকো।